আজকে রাখি বন্ধন উৎসব, এই রাখি আমরা পরি, পরাই ভাইদের, বোনেদের, দিদিদের, বয়স্ক মানুষদের, চেনা অচেনা মানুষ এগিয়ে এসে রাখি পরতে ইচ্ছুক। সম্প্রীতির উৎসব, কারণ এই বাংলা সে ইতিহাস বহন করে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং তিনি তখন রাখি বন্ধন করেছিলেন, সেই ব্রিটিশ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। হিন্দু মুসলমান সব সম্প্রদায়ের মানুষ রাখি পরালেন, কারণ বাংলার মধ্যে কোনো বিভাজন হয় না। আজকে কলকাতার বুকে আমরা কি দেখছি? অরাজকতা। কে তৈরি করলো? ভারতীয় জনতা পার্টি। কারা বাধা দিচ্ছেন এই রাখি বন্ধন উৎসব যাতে মানুষ পালন না করতে পারেন? মানুষ বেরিয়েছেন আজকে রাখি বন্ধন করবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে করবেন, কিন্তু বিজেপি যার অরাজকতা রাস্তায় করলেন, বিশৃঙ্খলা তৈরি করলেন, তারা এই উৎসবটা মানুষ পালন করুক সেটাও তারা চান না। এই জন্যে তো বলি, তারা বাংলা ভাষার বিরুদ্ধে বলছেন, বাঙালিদের বিরুদ্ধে বলছেন, রাখি বন্ধন পালন করতে বিরত থাকার জন্য এইভাবে অরাজকতা তৈরি করলেন রাস্তায়। এরা তো বাংলার বিরুদ্ধে, বাংলা বিরোধী এরা, তাই সেটাকে বর্জন করতে হবে। তার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং মানুষ সজাগ থাকুক যে কারা বাংলার পক্ষে আর কারা বাংলার বিরোধী। রাখি বন্ধন হতে দিলেন না, কবিগুরুকে শ্রদ্ধাও জানালেন না। গতকালকে ভারত ছোড়ো আন্দোলন, বিনয় বাদল দীনেশ মাতঙ্গিনী হাজরা শ্রদ্ধা কোথায় জানালেন? শুধু বিভাজন করলেন। আর রাখি সকলকে জুড়ে রাখে, কাছাকাছি আনলেন, আর আপনারা বিভাজন করলেন, রাখি বন্ধন করতে বাধা তৈরি করলেন আজকে।